উত্তীর্ণ ফিটনেসবিহীন লক্কর জক্কর বাস উচ্ছেদ করে ঢাকা চট্টগ্রাম মহানগরীতে মালিক সমিতির পরিবর্তে একটি কোম্পানির আদলে সরকারি বেসরকারি অংশীদারিত্বের মাধ্যমে রুট রেশনালাইজেশন পদ্ধতিতে করিডোর ভিত্তিক চলাচল নিশ্চিত করে পাঁচ হাজার উন্নত মানের বাস নামানোর জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে জোর দাবি জানাচ্ছি। এই দুর্ভোগের মধ্যে আমরা গতকাল লক্ষ্য করলাম নগর জুড়ে সড়ক অবরোধ করে সিএনজি চালিত অটোরিকশা চালকরা তাণ্ডবলীলায় ভয়াবহ যাত্রী আরেক দফা যাত্রী দুর্ভোগ তৈরি হয়েছে। আমরা এর জন্য বিআরটিএ কে দায়ী করছি এবং বিআরটিএ চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছি। কারণ আমরা দেখেছি যে সিএনজি অটোরিকশা পঞ্চাশ অতিরিক্ত ভাড়া আদায় করলে এবং যাত্রীদের পছন্দের গন্তব্যে না গেলে পঞ্চাশ হাজার টাকা জরিমানার বিধানটি দু হাজার আঠারো সালের সড়ক পরিবহন আইনে ছিল, কিন্তু এটা কার্যকর ছিল না। কার্যকর করার জন্য ডাকডোল পিটানোর কোনো প্রয়োজন ছিল না। আমরা যেটা লক্ষ্য করেছি, বিআরটিএ অল্প কয়েকদিন আগে তৎকালীন আওয়ামী সিন্ডিকেটের পরামর্শে এটি প্রজ্ঞাপন আকারে নতুন করে আইনকে প্রজ্ঞাপন আকারে জারি করেছে। এই আইনকে জারি করে আমরা দেখেছি সিএনজি মালিক এবং চালকদেরকে সংগঠিত হওয়ার একটা সুযোগ তৈরি করে দিয়েছে। আমি মনে করি এই জন্য বিআরটিএ দায়ী এবং বিআরটিএ কে বিআরটিএ চেয়ারম্যানকে দায় নিয়ে পদত্যাগ করতে হবে। জনগণের অর্থ পরিচালিত আমরা গতকাল যেটা লক্ষ্য করলাম, যখন সিএনজির চালকরা নগরীর বিভিন্ন এলাকা সড়ক অবরোধ করলেন, তার আমরা দেখলাম এক ঘন্টার মধ্যে সেই প্রজ্ঞাপনটি আবার বাতিল করলেন। আমরা এই প্রজ্ঞাপন বাতিলের মধ্য দিয়ে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি সেটা এই যে নৈরাজ্যকারী চালক তাদের হাতে আমাদের অসহায় যাত্রীদেরকে তুলে দিয়েছে। সরকারি অর্থে পরিচালিত এই প্রতিষ্ঠানটি অতিরিক্ত ভাড়া আদায়কারী সিএনজি অটোরিকশা বিরুদ্ধে মামলা রুজুর প্রজ্ঞাপন বাতিল করে অসহায় যাত্রীদের নৈরাজ্য সৃষ্টিকারী অটোরিকশা চালকদের হাতে তুলে দেওয়ায় আমি এই প্রতিষ্ঠানটির বিলুপ্তি দাবি করছি।
যে কোনো প্রয়োজনে দেশের সর্বনিম্ন ভাড়ায় সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।